সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার এই নতুন হাটে। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 6-7 কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বলদ গরুগুলো আসলে হাটে আসে।
এই গরুগুলা নেচে দাও তো, এই গরুগুলা নেচে দাও।
আপনারা চাইলে হাটে আসবেন এবং যোগাযোগ করবেন। দর্শক, এই পাশে মহাজনের সঙ্গে কথা বলবো, আসলে মহাজন কেমন কি দামে এবং কেমন কি মনে আসলে গরুগুলা বিক্রি করবে। দর্শক, যে গরুগুলা দেখতে পারতেছেন,
আরে ভাই, বলদের কেউ দামি করে না ভাই।
বলদের কেউ দামি করে না।
না।
এগুলা কত করে মন হলে বেচতে পারবেন বলদ গরু?
আরে ভাই, দামি করে না তো কি মন করে বেচবো ভাই?
হ্যাঁ, দামি
এখানে না, এখানে তো মাংসের কেজি 550 টাকা জয়পুরহাট।
জয়পুরহাট 550 টাকা কেজি। আপনি কত করে মনে দিতে পারবেন বলদ গরু?
বলদ গরু 22,000 টাকা মন দেবো ভাই।
22,000 টাকা মনে দেবেন বলদ গরু। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা একটু দেওয়া যাবে কি?
01791
01791 15 17 32।
15 17 32।
দর্শক, হ্যাঁ, গরুর দামি করেন যে গরুগুলো আসলে ওনার বেচতে পারেনি এখনো।
ভাই গরু দামি করে না দিদি ভাই।
দর্শক, এনার আসলে আপনার নামটা কি?
লিটন লিটন।
লিটন। আসলে লিটন ব্যাপারে যে বলদ গরুগুলো দেখতে পাচ্ছেন এখনো বিক্রি হয়নি। উনি 22-23 হাজার টাকা মনে হলে দিয়ে দিবে। নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন দর্শক, এই সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলো নিতে।